একটা লোক বলতে পারবে আমি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসেছি, আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়ায় এসেছি? এ কথাটা বলার তাগত ফুটপাতে যে ভিক মাংছে একটা ভিখারি, আর ওখান থেকে শুরু করে সবচাইতে দুনিয়ার দামি কুরসিতে যে বসে আছে ওই পর্যন্ত, is there anybody else of this world? একটা লোক যে বুক থেকে বলতে পারে আমি আমার নিজের ইচ্ছায় এসেছি, হিম্মত নেই, কসম দিয়ে বলছি। এই উপরওয়ালার মেহেরবানি যে তিনি তোমাকে ইনসান করে দুনিয়াতে পাঠিয়েছেন। কটা পা আপনার? বলে দুটো। আল্লাহ যদি চাইতেন আর দুটো পা যদি যোগ করে দিতেন না, তো কারো বাড়ির সামনে দাঁড়ালে লাঠি নিয়ে আসতো, দূর দূর বলে তাড়িয়ে দিত। জানেন আপনি কতটা এহসান তিনি করেছেন, চিন্তা করতে পারবেন না। এই একমাত্র ক্রেডিট আপনার আমার আমাদের কারণেই না, একমাত্র আল্লাহ পাকের। আমার পরিচয় বলে একটাই পরিচয়, few days back you are a drop of a dirty fluid. খুলিকাল ইনসানু মিন নুতফা, আল্লাহ বলছে খুলিকাল ইনসানু মিন নুতফা, এক বিন্দু খুশবু, এক বিন্দু খুশবুর মনির কাতরা থেকে জন্ম। না না না, এক বিন্দু নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা থেকে তোমাদের আমি পয়দা করেছি। আল্লাহ পরিচয় করাচ্ছেন, কোনো ক্রেডিট নেই তোমাদের। এক বিন্দু নাপাক, খুলিকাল ইনসানু মিন নুতফা, you are a drop of a dirty, dirty, নোংরা অপরিচ্ছন্ন বীর্যের কণা থেকে তোমাদের পয়দা করেছি। বাহাদুরি দেখবার কি আছে বলো না? আপনার ফিউ ডেজ, দিন কয়েক পরে আমার জমিতে ইতরাইও না, দিন কয়েক পরে তোমাকে খাটিয়ে তুলে নিয়ে যাওয়া হবে। এই তো তোমার পরিচয়। সেদিন তুমি এক বিন্দু মনির কাতরা ছিলে, আমি আল্লাহ বড় দয়া করে ওর থেকে তোমাকে মানুষ তৈরি করেছি। এই দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটা মুখ, একটা নাক, এই যে দেখা পাচ্ছ না, এটা আমার দয়া। এই জন্য আমার জমিনের উপরে ইতরাইও না। হ্যাঁ, তোমার ইতরানো, দেমাগ, প্রাউড, গর্ব ভরে দর্প ভরে চলা শোভা পেত। যদি ডাক এলে বলে না আমি ডাকলে যাব না তো আমি থেকে যাব, তো ওরকম যদি হয়ে থাকে তো ঠিক আছে, তোমার যা মন চায় করো। কিন্তু যদি বলো যে না ডাক এলে তো চলে যেতে হবে, তো ধরা যদি দিতেই হয় তো একটু বুঝে সুঝে চলিও। আমি দুনিয়াতে আজাদ করে পাঠাইনি, খুব ভালো করে বুঝতে চেষ্টা করো, দুনিয়াতে তোমাকে আজাদ করে পাঠাইনি। মায়ের পেট থেকে বেরিয়ে যখন এসছো না, এই দুই কাঁধে এখন সবাই বুঝে গেছি, আরে ভাই ওটা এরকম চোখের মতো কি? বলে ওটা সিসিটিভি।
অনেক জায়গায় সিসিটিভি লাগিয়ে রাখা আছে। You are under CCTV, be careful, you are under CCTV. আপনার সামনে কিন্তু সিসিটিভি লাগানো আছে, যা কিছু করবেন বুঝে সুঝে। দোকানে, রাস্তায়, বাসে, ট্রেনে, ট্রামে, হাওয়াই জাহাজে সর্বত্র এখন সিসিটিভি। কবে হলো? বলে এই সেদিন, আঙ্গুলে গোনা এই সেদিন। আপনার আমার আল্লাহ কি বলছেন? সেদিন নয়, ওই দিন, আজ থেকে 1400 বছর আগে কোরআনে করিম যেদিন নাজিল করেছি, ওই দিন আমি আল্লাহ বলে দিয়েছি, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। দুই কাছে দুইজন সিসিটিভিওয়ালা আছে, এর নাম কেরামান, ওর নাম কাতিবিন। ইয়ালামুনা মা তাফালুন, যারা এইরকম যে এক সেকেন্ডের জন্য যাদের চোখে তন্দ্রা স্পর্শ করে না। তোমরা চুপকে একটা গুনাহ করছিলে আর ওই সময় ফেরেশতারা, এরকম হবে না। নো অ্যান্ড নেভার। এক সেকেন্ডের জন্য এদের চোখে কখনো তন্দ্রা আসে না। এইরকম ফেরেশতাকে এখানে বসিয়ে দিয়ে সিসিটিভি তাদের হাতে ধরিয়ে দিয়েছে। যেদিন মায়ের পেট থেকে বেরিয়ে এসে টোয়া, এই টোয়া করবার আগে আমি বলেছি, ও you are the both angels, ও আমার দুই ফেরেশতা, গো অন স্টার্ট। সেই দিন থেকে ছবি সমেত প্রত্যেকটা চাল চলন, কথাবার্তা, অ্যাটিটিউড, যা কিছু, every movement of your life, each and every movements of your life has been noted by these two angels. He is called Keraman, he is called Katibin. ছবি সমেত যা করছে সমস্ত কিছু ক্যাসেট হচ্ছে till the day of death, মৃত্যুর দিন পর্যন্ত চলবে। তার উপরে যখন নিয়ে যাব, আল ইয়াউমা নাকতুমু আলা আফওয়াহিহিম, তোমাদের প্রত্যেকের জবানে আমি মোহর লাগিয়ে দেবো, তালা লাগিয়ে দেবো, বলবার দরকারই হবে না। ফারিস্তাকে বলবো ওই সিসিটিভিটা চালিয়ে দাও, সিসিটিভিটা চালিয়ে দাও। বলবো যে দেখো তো ভালো করে যা করেছে কোনো কম বেশি হয়েছে। রাত্রিবেলা একবার 2টার সময় রাত্রে টের পেয়ে সুবহানাল্লাহ বলেছিলে, রাত্রি 2টার সময় লেপ মুড়ি দিয়ে, ফেরেশতা লেখেনি, এরকম দেখো তো হয়েছে নাকি? তুমি একটা নেকি করেছিলে, লেখেনি। তুমি একটা ছোট্ট গুনাহ করেছিলে সামান্য, এই আধা মিনিটের জন্য কারো গীবত করেছো, আর সেটাকে 2 মিনিট করেও লিখে রেখেছে, হয়েছে নাকি দেখো তো ভালো করে। তুমি আধা মিনিটের জন্য গীবত করেছিলে, আর আমার এই কাদের ফেরেশতা ইনি গীবত 2 মিনিট ধরে করেছেন, এরকম হয়েছে নাকি দেখো তো ভালো করে। আরো ভালো করে চোখ বুলিয়ে তাকাও। অনেকবার দেখার পরে বলবে, এই আল্লাহের সংরক্ষণকারী কে, কে এভাবে হেফাজত করেছে এতটা নিখুঁত যে তিল পরিমাণ কোনো জিনিস বাদ যায়নি, তিল পরিমাণ। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
চুল পরিমাণ তারও চাইতে যদি কম কিছু ভালো করে থাকো তাও লেখা হবে, তার বড় রিটার্ন পাবে। আর মন্দ যদি 1000 ভাগের এক ভাগও যদি কিছু মন্দ করে থাকো তারও রিটার্ন তোমাকে পেতে হবে। হ্যাঁ, এই দিকটার লেখার ভ্যালুটা যদি বেশি হয়, you will be able to reach in জান্নাহ। তোমার সুখের সীমা থাকবে না, তোমার আনন্দের আর মজার সীমা থাকবে না। আর এই পাশের যদি ব্যাপারটা একটু নড়বড়ে হয়ে যায়, সামান্য 1 ইঞ্চি পরিমাণ বেড়ে যায়, যেরকম সোনা মাপে, যেরকম সোনা মাপে, যেভাবে সোনা মাপে ওইভাবে মাপা হবে। আর একটু যদি খালি বেড়ে যায়, উম্মুহু হাবিয়া, তোমাকে হাবিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ জিজ্ঞাসা করছে, ওয়ামা আদরাকা মাহিয়া, এ দুনিয়ার ইন্টেলেকচুয়ালসরা, বুদ্ধিমানেরা, বুদ্ধিজীবীরা যা বলতে পারবে হাবিয়াটা কি? বললে চুল পরিমাণ, তিল পরিমাণ, 0.00 গ্রাম, অতটুকু গুণা বেড়ে গেছে। তোমাদের আল্লাহ বলছে তোমাদের ঠিকানা হবে হাবিয়া। বলে আল্লাহ জিজ্ঞাসা করছে, ওমা আদরাকা মাহিয়া, বলতে পারবে হাবিয়াটা কি? বলে আল্লাহ উত্তর দিচ্ছে, নারুন হামিয়া, সে এক ভয়ঙ্কর অগ্নিময় একটা জ্বলন্ত আগুনের কুণ্ড, একটা ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ড দিন রাত জ্বলছে। তুমি কোটি কোটি বছর ওই আগুনে দগ্ধীভূত হবে। আমার ইজ্জত জালালের কসম, নিজের চেহারাটা পর্যন্ত 1 মিনিটের জন্য দেখতে পাবে না। ও জাহান্নাম এত ভয়ঙ্কর কালো, ও জাহান্নাম এত ভয়ঙ্কর কালো যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না। এর চল না যাই। বলে ভাইরে, আমাবস্যার রাত কিচ্ছু দেখা যায় না, ভয় লাগছে, গা রিরি করছে। এই আমাবস্যার রাতে তবু তো আন্দাজ করা যায়, ও আমাবস্যার রাত নয়, ও এমন আগুন আর এত অন্ধকার যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না। পরিণতি কি হবে একটু বুঝে সুঝে চলো। এই জন্যে আল্লাহ পাক বড় দয়া করে হায়াতটা দিয়েছে, একে কাজে লাগাও। যদি একটু সামলে চলো, একটু যদি সামলে চলো, তো তোমার জীবনকে আমি ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো। খালি একটু সামলে চলো। মান কানা ইউরিদুল ইজ্জা ফালিল্লাহ ইজ্জাত জামেয়া। আমার হুকুমকে সামনে রেখে যদি চলো, আগে প্রথমে আল্লাহ জিজ্ঞাসা করেছেন, মান কানা ইউরিদুল ইজ্জা, ও দুনিয়ার আজকের দিনকার রবিবারে 800 কোটি লোক সত্যিকারের সম্মান পেতে চাও, ফালিল্লাহ, আমার হুকুম আমার দিনের উপরে চলো, ইজ্জত জামেয়া, তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেব। যে ইজ্জত পাওয়ার পরে আর কোনোদিন ও ইজ্জত গিরবে না, এই দুনিয়ার ইজ্জত নয়।
কদিন আগে কি একটা হয়ে গেল, একেবারে মালা দিতে দিতে লোকটাকে আর মুখটা দেখাই যায় না, এতগুলো মালা। ফের 2-4 দিন যেতে না যেতে কি হয়ে গেল, রাস্তা দিয়ে হেঁটে যায় কেউ তাকাই না, কেউ তাকাই না। ওরকম মেকি ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি। যে ইজ্জতের ওয়াদা আমি করেছি এ দুনিয়ায় থাকবে, কবরে থাকবে, কিয়ামতে থাকবে, মিজানে থাকবে, পুলসিরাতে থাকবে, অনাদি অনন্তকালের জন্য জান্নাতে পৌঁছে দেবো। সেখানে মানে অনাদি অনন্তকাল ধরে ইজ্জত থেকে যাবে। আমার ওয়াদা ওই ইজ্জতের, যে ইজ্জত কখনো পড়বে না, গিরবে না, ধুলায় ধুলন্ডিত হবে না। আজকের ফুলের মালা দেখাচ্ছে, কালকে রাস্তায় দাঁড়িয়ে জুতো দেখাচ্ছে, গো ব্যাক, গো ব্যাক। ওরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি। তোমরা আমার দিনের উপরে একটু খালি কয়েকটা দিন সামলে চলো। ওয়াল্লাহু খায়রুন হাফেজা, আমার চাইতে বড় হেফাজত করেনেওয়ালা না আসমানে কেউ আছে না জমিনে কেউ আছে। আমি যার হেফাজত করতে চাই, আমার ইজ্জত আর জালালের কসম, চুল পরিমাণ তাকে কেউ তার বেইজ্জতি করতে পারবে না, তাকে বেইজ্জত করতে পারবে না, হিম্মত নেই। আমি যার ইজ্জত দেবো, আমি যাকে হেফাজত করব, তারে বরবাদ করেনেওয়ালা, মিটানেওয়ালা দুনিয়ায় কেউ নেই। আল্লাহ দেখিয়ে দিয়েছে, সব কেচ্ছা আপনাদের জানা আছে। জুলাইখা ইউসুফ আলাইহিস সালাম নবী, আর জুলাইখা মুলকে মিশরের বাদশার বেগম, মুলকে মিশরের যিনি বাদশাহ তার বিবি ইনি জুলাইখা। আর ইউসুফ আলাইহিস সালাম নবী, কিন্তু চেহারা যে সমস্ত জান্নাতি পুরুষদের চেহারা ইউসুফ আলাইহিস সালামের হবে, কারণ ওনার চাইতে আর খুবসুরতওয়ালা কোনো মানুষকে আল্লাহ তৈরি করেননি। ইউসুফ আলাইহিস সালামের চেহারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক জান্নাতীদের দেওয়া হবে। আদম আলাইহিস সালামের মতো কাঁধ, লম্বা চড় ওইরকম বডি, আর ইউসুফ আলাইহিস সালামের মতো খুবসুরত। তো জুলাইখা পাগল হয়ে যেত ইউসুফকে কাছে পাবার জন্যে। ইস, এরকম পুরুষ আমি জীবনে কখনো দেখিনি, মানে যেন নূর টপকাচ্ছে, খালি মৌকা মৌকা। এই করতে করতে একটা মৌকা এলো। মুলকে মিশরের বাদশাহ শিকার করতে বেরিয়ে চলে গেছেন। এই সময় জুলাইখা তাকে কাছে ডেকেছে, ডেকে বলছে চলো দুইজনে মিলে এই রাজপ্রাসাদে। বলে খবরদার, ও কথা বলে। বলে না, কিসের ভয় করছো, উনি এখন শিকারে চলে গেছেন, বাদশাহ শিকারে, ফিরতে অনেক দেরি হবে, চলো। বলে না, আমি আল্লাহকে ভয় করি। বলে সব ছেড়ে দাও, ওসব এখন বলে সময় নষ্ট করার সময় নয় এটা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দুইজনে মিলি। তা যখন ইউসুফ আলাইহিস সালামের দিকে জুলাইখা আগে বাড়তে গেছে, উনি দৌড় লাগিয়েছে, বাঁচতে হবে, জওয়ান জওয়ানি টকবক করছে, আর তার ওই খুবসুরতি, কিন্তু যেহেতু ইমানওয়ালা ছিলেন, বলে দিয়ে আমি আল্লাহকে ভয় করি, ওর কাছে আমি। বলে না না না, না, ওসব এখন বলে সময় নষ্ট করো না, চলো চলো চলো। বলে যখন কাছে চলে গেছে তো দৌড় লাগিয়েছে, তো 7টা গেট বেরিয়ে যাবার জন্য 7টা লোহার গেট, প্রত্যেকটা গেটে তালা লাগানো, লক করা ছিল। প্রথম গেটে পৌঁছে গেছে, আল্লাহ নিজের কুদরতের থেকে তালা খুলে দিয়ে গেটটাকে খুলে দিয়েছে আল্লাহ, উনি হাত লাগাননি। দৌড়ে দ্বিতীয় গেটের কাছে গেছে, ফের ও অটোমেটিক্যালি আল্লাহ পাক নিজের কুদরত থেকে ও তালাটা খুলে দিয়েছে, গেট সরে গেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, এইবারে বেরিয়ে চলে গেছে। যখন দেখছে যে জোলাইখা বেরিয়ে চলে গেল, তাড়াতাড়ি করে জামা পিছন দিক থেকে টেনে ধরেছে, এ তো হাতের নাগালে বাইরেই চলে যাচ্ছে, ধরেছে জামা পিছন দিক থেকে। আর যেই জামা পিছন দিক থেকে টেনে ধরেছে, ইনি মুখ ঘুরে দেখেছেন কি করছে এটা। এইভাবে ঘুরে তাকিয়েছে। আর ওই সময় মিশরের বাদশাহ ঘোড়ায় সওয়ার ছিল, শিকার করতে গেছিল, হাতে তলোয়ার, ওই অবস্থায় চলে এসছে একদম সামনে। আর যেই সামনে দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে জোলাইখা এবারে কাপড় ছেড়ে দিয়ে বলছে, উফ, সত্যি তুমি যদি এই মুহূর্তে না আসতে, আর যদি এক আধ মিনিট দেরি করতে, তো ইউসুফ আমার ইজ্জত নষ্ট করে দিত। সঙ্গে সঙ্গে চেহারা পাল্টে দিয়েছে, খোলস বদলে দিয়েছে। কি বললো স্বামীকে? উনি তো মুলকে মিশরের বাদশাহ স্বামী, স্বামীকে বলছে, তুমি যদি আসতে আর একটু দেরি করতে না, তো ইউসুফ আমার গায়ে হাত দিতেই গেছিল, খালি তোমাকে দেখে বাস, নয়তো এতক্ষণ আমার ইজ্জত নষ্ট করে ফেলতো। তো বলুন, আমি মুলকে মিশরের বাদশার, তার ইনি বেগম, আর এ ব্যক্তি জেলের কয়েদি, জেলখানা থেকে বার করা হয়েছে, জেলের এক কয়েদি, আর সেই কিনা আমার বিবির উপরে, বরদাস্ত করা যায় এটা? ঘোড়ার উপরে বসা ছিল, হাতে তলোয়ার ছিল, শিকার করতে গেছিল তলোয়ার নিয়ে, তো তলোয়ারটা তুলেছে ঘোড়ার পিঠে বসা অবস্থায়, তলোয়ারটা তুলেছে, ইউসুফের এইখানে ফেলে দিলে এটা আলাদা হয়ে গিয়ে মাটিতে পড়ে যাবে। আর ও বেচারা তো একা কি করবে, দাঁড়িয়ে দেখছে, তলোয়ারটা খালি তুলেছে, ফেলবে, পাশে এক মা তার বাচ্চাকে দুধ পান করাচ্ছিল, পাশে গেটের বাইরে এক মায়ের কোলে এক বাচ্চা, দুধ পিতা হুয়া বাচ্চা দুধ পান করছিল। যখন ওই রকম দেখেছে, তো মায়ের বুক থেকে, সিনা থেকে, স্তন থেকে মুখটা তাড়াতাড়ি ও দুধ পিতা হুয়া বাচ্চা মুখটা সরিয়ে নিয়েছে। সরিয়ে নিয়ে একেবারে একদম নিরেট, একদম একদম জাজমেন্টের মতো, জজের মতো বলছে, বাদশাহ খবরদার, দুধ পিতা হুয়া বাচ্চা, টোয়া টোয়া করনে ওয়ালা বাচ্চা। মায়ের সিনা থেকে মুখ সরিয়ে বলছে, বাদশাহ জাহাপানা খবরদার, তলোয়ার নামান, ঘোড়া থেকে নামুন, ইউসুফের কাছে যান, ভালো করে পরখ করুন। যদি ইউসুফের জামা সামনের দিক থেকে ছেঁড়া থাকে, জানবেন ইউসুফ অপরাধী, আর তার জামা যদি পিছন দিক থেকে ছেঁড়া থাকে, জানবেন আপনার বিবি জোলাইখা অপরাধী। দুধ পিতা হুয়া বাচ্চা।
ওই আল্লাহকে পাবার জন্য ইমামুল আম্বিয়া জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবীকে আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছিলেন। আর লাখো নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে, he was the first man and he was the first prophet of this world. ওই দিন থেকে এক দুই করে করে লাখো নবী আর রসুল। আমাদের নবী আগে ঈসা আলাইহিস সালাম, আর ৫৫০ বছর পরেই আমাদের নবীকে। ওই আল্লাহকে বুঝবার জন্য, চিনবার জন্য, জানবার জন্য, তাকে আপন করে নিয়ে দুনিয়াতে চলবার জন্যে আল্লাহ বলে দিয়েছে, দুনিয়াতে যে আমার হবে, আমি দুনিয়াতেও তার হব, আখেরাতেও আমি তার হব। আমি দুনিয়াতেও তার হব আর আখেরাতেও আমি তার হব। যে কটা দিন দুনিয়ায় বেঁচে থাকবে, 20, 50, 60, 70 বছরের তো জীবন, আমি যা বলি করে দেখাও, আমার বুজুর্গের কসম, তোমরা যা বলবে আমি আল্লাহ করে দেখাবো। এটা কোনো মামুলি কথা নয়। এই জন্য বলছি, জীবনটাকে বুঝতে শেখো, এটাকে তছনছ করে শেষ করে দিও না, পস্তাতে হবে। কাশ কি সর্বনাশ আমি আমার নিজের করেছি, কিন্তু ওই দিন শুধরাবার কোনো রাস্তা থাকবে না। একদম স্তব্ধ হয়ে গেছে মুলকে মিশরের বাদশাহ, হাতটা কাঁপছে, তলোয়ারটা নিচে পড়ে যাচ্ছে। কি বলছে দুধ পিতা হুয়া বাচ্চা? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের মতো, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের প্রধান বিচারপতির মতো এই দুধ পিতা হুয়া বাচ্চা কি বলছে? আপনি নামুন, তলোয়ারকে নিচে করুন, ইউসুফের কাছে গিয়ে দাঁড়ান, ভালো করে দেখে নিন, যদি সামনের দিক থেকে জামা ছেঁড়া থাকে জানবেন ইউসুফ অপরাধী, আর পিছন দিক থেকে যদি জামা থাকে ছেঁড়া থাকে জানবেন আপনার বিবি অপরাধী। তো ও তো পিছন দিক থেকে টেনে ধরেছিল, টানতে গিয়ে ছিঁড়ে গেছে। যদি সামনে ধস্তাধস্তি হতো সামনের দিকে ছিঁড়ে যেত। ইউসুফ আলাইহিস সালাম যদি তাকে ধরতে যেত তো হুড়োহুড়ি তো সামনের দিক থেকে, তো সামনের দিকে জামা ছিঁড়ে যেত। উনি ধরতে যেতেন, বিবি মানা করতো। জুলাইখা জাজমেন্ট দিয়েছে আল্লাহ দুধ পিতা হুয়া বাচ্চাকে দিয়ে। এরকম একবার দুবার না বহুবার আল্লাহ দেখিয়ে দিয়েছে। ঈসা আলাইহিস সালামকে তার মা মরিয়মকে বেইজ্জত করবার জন্য একদল পণ্ডিত এসেছিল। আর এই মেয়েটাকে তো আমরা মরিয়মকে আমরা ভালো বলে জানতাম, আর শেষ পর্যন্ত স্বামী নেই অথচ বাচ্চা এলো, এর একটা বিহিত করতে হবে। দল বেঁধে এসছে। আল্লাহ দেখেছেন আসমান থেকে, আমার ঈসা আলাইহিস সালাম যাকে আমি নবী করতে যাব তার মাকে বেইজ্জত করবার জন্য দল বেঁধে পণ্ডিতরা আসছে। জিবরাইলকে পাঠিয়ে দিয়ে ঈসা আলাইহিস সালামের মাকে বলছে, তুমি রোজা থাকো, রোজার নিয়ত করে নাও, আর যারা আসছে যখন কিছু জিজ্ঞাসা করবে বলবে যে আমি তো রোজা আছি, রোজা অবস্থায় তো কথা বলা খুব একটা যায় না, আপনাদের যা কিছু জিজ্ঞাসা আমার ওই দুধ পিতা হুয়া কয়েকদিনের বাচ্চাটা টোয়া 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 ওকে জিজ্ঞাসা করে, এরপরে যা করবার আমি আল্লাহ করে দেখিয়ে দেবো। প্রথমে তো ওরা রেগে যাবে, তুমি ভয় পেও না, আল্লাহ বলছে জিবরিলকে দিয়ে।
রাগবাড়ি কথা, আমরা সব বড় বড় পণ্ডিতের দল, আর আপনি কিনা মরিয়ম, আপনি ওই দুধ পিতা হওয়া বাচ্চাকে দেখাচ্ছেন। আমি কিছু উত্তর দিতে পারবো না, আপনাদের যা কিছু প্রশ্ন ওই বাচ্চাটাকে করুন। ও বাচ্চা কি জানে, কি বুঝবে আমাদের কথার, আমাদের জিজ্ঞাসার কি বুঝবে ও, আর কি বা উত্তর দেবো? তো টোয়া টোয়া ছাড়া কোনো ভাষাই নেই ওর কাছে, কয়েকদিনের বাচ্চা। তা তুমি ইশারায় বলি, আমি তা বলতে পারবো না, আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে ওই বাচ্চাটাকে। তো প্রথমে তো রেগে চলে গেছে, যখন ওই রকম জিজ্ঞাসা করতে গেছে, বলছে যে আমি রোজা আছি, কথা বলতে পারবো না, আপনাদের ইশারাতান। ওই বাচ্চাটাকে তো একদম রেগে, বাবা এত বড় বেয়াদবি, ওই বাচ্চার দিকে তাকিয়ে বলছে, ওকে জিজ্ঞাসা করেন, ও কি বলতে পারে, কি বুঝবে? তো বলছে বলুন না। তা শুরু করেছে, তোমার মায়ের তো কোনো স্বামী নেই, তুমি এলে কি করে? তো প্রথম জবাব দিয়েছে, আসমান তো ছিল না, এলো কি করে? এ দরিয়া তো ছিল না, এলো কি করে? এ পাহাড় তো ছিল না, এলো কি করে? লক্ষ কোটি আসমানের তারার একটাও তো ছিল না, এলো কি করে? এ চাঁদ আর সূর্য তো ছিল না, এলো কি করে? আগে উত্তর দাও। এসবের কিছুই ছিল না। আমার আল্লাহ নিজের কুদরতের থেকে আল্লাহ সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন। ফাইয়াকুল লাহু কুন ফায়াকুন। তো যে আল্লাহ নিজের কুদরতের থেকে সাত আসমান জমিনের সমস্ত কিছুকে তৈরি করেছেন, তাতে তার কোনো অসুবিধা হয়নি। আর আমি একটা বাচ্চা, বিনা বাপে আমাকে আল্লাহ দুনিয়াতে আনবে, নিয়ে আসবে, তোমরা এত ঘাবড়াচ্ছ কিসের জন্যে? তোমাদের কিছু কোনো এতটুকু হুঁশ নেই? সত্যি তো দরিয়া তো ছিল না, কে তৈরি করেছে? আসমান, এত বড় আসমান তো ছিল না, কে তৈরি করেছে? এত বড় বড় পাহাড়গুলো তো ছিল না। তো আল্লাহকে আপন করতে শেখো। যেদিন যেখানে যেরকম প্রয়োজন দরকার হবে, কারো সাহায্যের দরকার নেই, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। ওই জন্য আল্লাহ বলেছেন ফাফিরু ইলাল্লাহ, আয় আমার দিকে আয়। কাদের দিকে যাচ্ছিস? আনতুমুল ফুকারা, তো সব ফকিরের দল। যার কাছে 1000 টাকা আছে ও লাখ টাকার স্বপ্ন দেখছে, যার কাছে লাখ টাকা আছে লাখপতি, উনি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছে, যার কাছে কোটি টাকা আছে কোটিপতি, উনি অর্ব খর্ব হওয়ার স্বপ্ন দেখছে, যে অর্ব খর্ব আছে সেও দিন না না খেয়ে দেখে আরও কিছু যাতে বাড়ানো যায়, তো এখনও যার চাহিদা মেটেনি আরও চাই, আরও চাই। তো ওই তো ফকির। এ ফকিরটা ঝোলাওয়ালা ফকিরটা ছোট, মা এক মুঠ চাল দেবেন, এ ফকিরটা আর একটু বড়, আর একটু বেশি চাইছে। এই আল্লাহ, আমি তো এখন কোটি টাকার মালিক, কোটি কোটি ডলারের মালিক, অর্ব খর্ব, তো তার চাইতে আর কিছু দেন না, আমার যে এখনো চাহিদা মেটেনি। তো চাহিদা যার মেটেনি ওই তো ফকির। এ ঝোলা ভরেনি এই জন্য চাচ্ছে ভিক মাংছে, ওদের তো ঝোলা ভরেনি। আমি কাউকে কোটি অর্ব খর্ব, তারপরে million millions, more and more millions dollar আমি তাকে গিফট করেছি, তারপরেও চাইছে। এ ছোট ফকির ও বড় ফকির। আনতুমুল ফোকারা, নাহনু আগনিয়া, যদি নিতে হয় আমার কাছে আসো, আমি একা ধনী। উজিবু দাওয়াত দাঈ ইযা দাআন, যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। তোমরা ডাকো না, ডাকতে শেখোনি, ডাকতে চাও না, এটা তোমাদের দুর্ভাগ্য। কত মহব্বত পেয়ারের সঙ্গে ডাকছি, ফাফিরু ইলাল্লাহ, বান্দা বান্দি আয় আমার দিকে আয়, কার কি প্রয়োজন বল, উদউনি ইস্তাজিব লাকুম, উদউনি ইস্তা, আমার কাছে চাও, আমি ওয়াদা করছি দেব, আমি ওয়াদা করছি দেব। বলো কাকে দিইনি? বল, একটা লোকের নাম বলো ইনি চেয়েছিলেন দাওনি। একটা লোকের নাম বলো, সেই যেদিন হযরত আদমকে তৈরি করেছি, who was the first man of this world, তো ওই দিন থেকে আজ এই একটা লম্বা পিরিয়ড গুজরে গেছে, একটা লোকের নাম বলো উনি চেয়েছিলেন আপনি দেননি। দেখাও। খালি একবার শুনে বলেছে আল্লাহ, এসে আমাকে সাথীরা বলছে আমার বাচ্চাটা নাকি মরে গেছে। তা আমি তো চোখে দেখি না যে দেখবো গিয়ে, কানে শুনলাম মরে গেছে। তা তুমি তো মারতে পারো, জেন্দা করতে পারো, ফের মারতে পারো, ফের জেন্দা করতে, তোমার তো কোনো মুশকিলই নেই। আর আমি চোখে দেখি না, দুই চোখে অন্ধ। ভাবছিলাম বাচ্চাটা বড় হবে, ওর হাত ধরে এখানে ওখানে যাব, আমাকে সাহারা দেবে। এ বাচ্চাটাকে তুমি নিয়ে গেলে কেয়ামতে তো জেন্দা করবে, কিন্তু কেয়ামতে জেন্দা করলে আমার লাভটা কি হলো? কিন্তু তোমারও কুদরত আছে, তুমি যদি চাও আজও জেন্দা করে দেখাতে পারো। এ আল্লাহ, আমার ওই মরা বাচ্চা যতক্ষণ জেন্দা হয়নি ততক্ষণ পর্যন্ত এখান থেকে ওই জায়নামাজ থেকে উঠবো না। দোয়া শেষ হয়নি, ও সাহাবিয়া অন্ধার রাদিয়াল্লাহু আনহার, তার আগে আল্লাহ মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে। ও মরা বাচ্চা উঠে বসে গেছে।